দেখতে দেখতে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু শেষ। কাঙ্ক্ষিত পরীক্ষা কতটুকু দিতে পেরেছো সেটা অবশ্যই মানে সম্পূর্ণভাবেই ডিপেন্ড করবে তোমার ফলাফলের উপর। আসলে যদি আমি খুব ভালো পরীক্ষা দিয়ে থাকি অথবা খুব খারাপ পরীক্ষাই দিয়ে থাকি না কেন, যদি চান্স না পাই আলটিমেটলি কিন্তু এটার কোনো দাম থাকবে না। সুতরাং পরবর্তী পরীক্ষাগুলোর জন্য, অর্থাৎ এখনো বাকি আছে রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, সেভেন কলেজ এবং যারা তোমরা ন্যাশনালে দিবা তাদের পরীক্ষার কিন্তু এখনো বেশ কিছুদিন সময় বাকি আছে। খুবই কমন প্রশ্ন পাওয়া যাচ্ছে যে ভাইয়া আমি পরীক্ষায় প্রশ্ন কমনও পেয়েছি কিন্তু দিন শেষে পরীক্ষায় কারেক্ট উত্তরটা করে আসতে পারিনি, হয়তো বা খুব কাছাকাছি গিয়েও কারো চান্স হয়নি, ব্যাটে বলে মিলে যায়নি। মিলে না যাওয়াটাই স্বাভাবিক, প্রথম পরীক্ষা ছিল, হয়তো বা দু একটা পরীক্ষা দিয়ে তোমাদের এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিভাবে পরীক্ষার হল ফেস করতে হবে এই আইডিয়াটা মোটামুটি চলে আসছে। তোমরা যারা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মানবিক এবং বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিবা তাদের জন্য আমরা যদি একটু ডেডলাইনটা দেখার চেষ্টা করি, মানবিক এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীদের জন্য আমরা যদি দেখার চেষ্টা করি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আট March B unit, D unit হচ্ছে বাইশ মার্চ, সেভেন কলেজ সাত এপ্রিল, রাজশাহীর এ ইউনিট অর্থাৎ এখানে হচ্ছে এটা মানবিকের শিক্ষার্থীদের জন্য, এবং গুচ্ছের যে বি ইউনিট এটা দুই মে। একটা ভালো সময় কিন্তু আমরা হাতে পাচ্ছি। তুমি একটা জিনিস নিশ্চিত থাকো, after three or four months তুমি যদি কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে আসলে ভর্তি হতে না পারো, তুমি কতটুকু পরিশ্রম করছো বা করো নাই, কোনো কিছুই এই সোসাইটি কিন্তু তোমাকে মূল্যায়ন করবে না কোনো কিছু দিয়েই। সুতরাং চান্স পাওয়াটা গুরুত্বপূর্ণ। আর এই সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তোমরা যারা যারা এবং এর সাথে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, এর পাশাপাশি যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজি পার্টটাতে একটা হিউজ পরিমাণ নাম্বার থাকে বা আছে। এবং আমরা দেখি শিক্ষার্থীরা খুব বেশি যদি খারাপ করে সেটাই ইংরেজি পার্টটাতেই করে ফেলে। তাদের জন্য আমি প্ল্যান করতেছি এই সকল বিশ্ববিদ্যালয়ের ইংরেজির জন্য একটা কম্বাইন্ড কোর্স, এবং এই ইংলিশ পার্টটার জন্য আমি যদি আলাদা আলাদা করে কোর্স দিতাম হয়তোবা তোমরা অনেকে পারচেস করতা, but the fact is that সকলের আর্থিক অবস্থা বিবেচনা করে তুমি যদি জাস্ট এক কোর্সেই ভর্তি হলে তুমি সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজি প্রস্তুতিতে তুমি ডান করতে পারবা। খুবই নামমাত্র মূল্যে কোর্সের ঘোষণা আসতেছে ইনশাল্লাহ। যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করো zero one nine three four zero seven nine six three five ভর্তি হতে অথবা যে কোনো তথ্য জানতে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ইনশাল্লাহ পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজির অংশটুকুর দায়িত্ব সম্পূর্ণ আমি নিয়ে নিচ্ছি। যেহেতু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ভর্তি পরীক্ষায় দুই ক্লাসেই পাস মার্কেরও মানে প্রত্যাশার অধিক কমন চলে এসেছিল। তোমরা যারা ওই দুইটা ক্লাস করছিলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছো, তোমরা অবশ্যই কিন্তু আসলে বুঝতে পারছো কি যাবে এই কোর্স থেকে ইনশাল্লাহ। দুই ক্লাস থেকেই আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে মানে প্রত্যেকবার যেখানে নব্বই পার্সেন্ট, অষ্টআশি পার্সেন্ট, নাইনটি টু পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে, এই ফেল কিন্তু আমরা আটকিয়ে ফেলছিলাম। এবং ফেল তো আটকানো দূরের কথা, এর থেকে অনেক বেশি আসলে আমরা কমন পেয়েছি। তোমরা যারা লিখতে পারছো আশা করি খুব ভালো পরীক্ষা দিয়ে চলে আসছো। এখন ফ্যাক্টরটা হচ্ছে এই অবস্থায় ভাইয়া কোনোভাবে মনোবল হারানো যাবে না, শেষ পরীক্ষাটা পর্যন্ত লেগে থাকতে হবে, মাথায় রাখতে হবে আমার ভর্তি হওয়ার বিকল্প আসলে নাই, এবং একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য ইংরেজির নাম্বারটা খুবই ফ্যাক্টর। দেশেরা বিদ্যাপীঠগুলো তোমার অপেক্ষায়। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর হ্যাঁ, কোর্সের যে কোনো তথ্যের জন্য আমাদের এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম।